নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো রাইস পকোড়া। আমাদের তো ভাত অনেক সময় বেশি হয়ে থাকে, সেগুলোকে ফেলে দিই বা অন্য কোনো কাজে লাগিয়ে দিই, কিন্তু আজকে আমি সেটা দিয়েই বানাবো অসম্ভব সুন্দর পকোড়া। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, খুব মুচমুচে হয়, সুস্বাদু হয়। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমি এখানে চা কাপের দু কাপ মতো রাইস নিয়ে নিয়েছি। এই রাইসটা ভেবেছিলাম সন্ধ্যেবেলা ফ্রায়েড রাইস করে খাবো, তারপর ভাবলাম ফ্রায়েড রাইস তো অনেক সময় করে থাকি, আজকে একটু রাইস পকোড়া বানানো যাক। আমাদের অনেক সময় ভাত পড়ে থাকে এক্সট্রা, সেটা না ফেলে আমরা এইভাবে কিন্তু পকোড়া বানিয়ে খেতে পারি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবারেতে দিয়ে দেবো এক চামচের মতো টক দই আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজে আলু সেদ্ধ। এবার এটাকে মিক্সারে একটু ব্লেন্ড করে নেব। এই টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর আসে। ব্লেন্ড করে আনছি, ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একেবারে জল দিয়ে বেশি ঘন বেশি পাতলা করতে হবে না, অল্প সামান্য একটু জল দিয়ে এইভাবে ব্লেন্ড করে নিলেই হবে। ঠিক একটু আঠো আঠো থাকবে, এইভাবে একটু শক্ত টাইপের পেস্টটা বানিয়ে নিতে হবে, খুব পাতলা করার দরকার নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছ থেকে সাত চামচ মতো বেসন। আপনাদের কাছে চালের গুঁড়ি থাকলে সেটাও দু চামচ দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, ধনে পাতা কুচি এক মুঠো মতো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি একটা বড় সাইজে, আর দিয়ে দেবো সামান্য গাজর কুচি। গাজরটা আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে যেতে পারেন। এবার এই প্রত্যেকটা উপকরণকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা যেন চালের মধ্যে মিশে যায় একবারে খুব ভালো করে। এবার এতে সামান্য জল অ্যাড করে আমি এটাকে একটা ব্যাটারে পরিণত করব। একটু ব্যাটার বানিয়ে নিতে হবে।
ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ মতো খাবার সোডা আর সামান্য জল দিয়ে আবারও ভালো করে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এতে করে জিনিসটা একটু হালকা হবে আর খুব মুচমুচেও খেতে লাগবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীভাবে তৈরি করে নিয়েছি। খুব পাতলা করার দরকার নেই, ঠিক এই রকম একটা ব্যাটারে পরিণত হবে। এবার চলে আসছি সরাসরি গ্যাসের কাছে। গ্যাস অন করে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এটা যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে আমি বড়া শেপে এগুলোকে দিয়ে দিচ্ছি। তবে গ্যাসটাকে হাই টু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। অন্য সময় আমি বলি যে এটাকে একেবারে লোতে রেখে দিতে, তবে এতে বলবো প্রথমে তেলটাকে ভালো করে গরম করে হাই টু মিডিয়ামে রেখেই বড়াগুলো দেবেন। তা না হলে কিন্তু ভাতের যে ভাতগুলো ছড়িয়ে যেতে পারে। এক পিঠটা ভালো করে হয়ে গেলে তারপর অন্য পিঠটা এক মিনিট পর আবার উল্টে দিচ্ছি। আমার তেলটা খুব গরম হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি গ্যাসটাকে লোতে রেখেছি। তেলটা কিন্তু ভালো করে গরম অবস্থায় কিন্তু এটা দিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে, ভাজতে বেশি সময় লাগবে না, মিনিট দুই তিনেক ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলে কিন্তু জিনিসটা আমাদের রেডি হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার আমি দেখাবো নেক্সটগুলো আমি কিভাবে ভাজছি। এক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি তেলটাকে ডিপ গরম গরম করে নিয়ে যদি একটু হালকা গরম হয়ে থাকে তাহলে কিন্তু ভাতগুলো ছড়িয়ে যাবে, একেবারে নষ্ট হয়ে যাবে।
আবারও গ্যাসটাকে ভালো করে তেলটাকে করতে হবে।
তেলটাকে ভালো করে গরম করে তারপর আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে এগুলোকে ছাড়তে হবে। তারপরে এক মিনিট ভালো করে হয়ে গেলে দেখতেই পাবেন ধারগুলো লালচে হয়ে গেছে। তখন আবারও হাই ফ্লেম রেখে জিনিসটাকে উল্টাতে হবে। যদি কোনো রকমে দেখেন যে গ্যাসের তেল হালকা হয়ে এসছে, মানে একটু গরমটা একটু কমে এসছে, তখন কিন্তু উল্টাবার চেষ্টা করবেন না। তেলটাকে আবারও গরম করে নিয়ে তারপরে উল্টাতে হবে। তা না হলে বন্ধুরা একেবারে জিনিসটা চালগুলো বেরিয়ে যাবে আর বড়াটা নষ্ট হয়ে যাবে। তাই ভালো করে এক পিঠ লাল হয়ে গেলে তবে কিন্তু অপর পিঠটা ভালো করে ভাজতে হবে। এই রাইস পকোড়া বানাতে কিন্তু খুব কম সময় নেয়, মোটামুটি এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু জিনিসটা রেডি হয়ে যায় আর খুবই মুচমুচে হয়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তোমরা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে এটা বানিয়ে দেখো।
আর প্লিজ আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। মা মাসিরা আপনাদেরকেও বলে রাখি, এটা অবশ্যই কিন্তু যদি আপনারা বানিয়ে না থাকেন একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব সুন্দর টেস্টি একটা রেসিপি এটা।
দেখতেই পাচ্ছেন উপরটা কি সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু ততটাই জুসি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানান আমার চ্যানেল আপনাদের কেমন লাগছে। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।